আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন যে আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষকে আমি নিরর্থকভাবে সৃষ্টি করি নাই, অপ্রয়োজনীয়তা অপ্রয়োজনে আমি মানুষকে পৃথিবীতে পাঠাই নাই। আমি পৃথিবীতে পাঠিয়েছি এই কারণে, তা হচ্ছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, মানুষ আমার প্রতিনিধিত্ব করবে, তার খলিফা হিসেবে তারা আল্লাহর দ্বীন ও ইসলামকে তাদের জীবনে ধারণ করবে, সমাজে ধারণ করবে, পরিবারে ধারণ করবে। এই জন্য আমি আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে পাঠিয়ে দিয়েছি খলিফা হিসেবে। আল্লাহ তাআলা আমাদের জীবনকে একটি ছোট্ট আয়ুষ্কাল দিয়ে, ছোট্ট সময় রেখা দিয়ে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। এই জীবনটা মৌতের কাছ থেকে ধার করা একটি সময়, যেই সময় আমরা প্রতি মুহূর্তে আমাদের জীবন থেকে আমরা হারিয়ে ফেলতেছি। আমরা বলি যে মানুষের জীবনের হায়াত বাড়ে, আসলে মানুষের হায়াত বাড়ে না। মানুষের যে নির্দিষ্ট হায়াত আল্লাহ তাআলা রেখেছেন, সে হায়াত থেকে প্রতি মুহূর্তে আমার এবং আপনার যে জীবনের হায়াত আয়ুষ্কাল, তা থেকে প্রতি মুহূর্তে আমাদের জীবনের হায়াত আস্তে আস্তে আমাদের জীবন আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। মৌত এটি শরীরের সাথে কোনোভাবেই জড়িত নয়। মৌত এক জিনিস এবং শরীর ভিন্ন জিনিস। আমরা যখন পৃথিবীর থেকে বিদায় নেই তখন শরীরটা পৃথিবীতে থাকে, কিন্তু রূহটা আল্লাহ তাআলার কাছে চলে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ তাআলা মউত সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, যেহেতু মউতের কথা আল্লাহ তাআলা আগে বললেন, তাহলে আল্লাহ তাআলা মউত আগে সৃষ্টি করেছেন, মউতের কাছ থেকে ধার করা একটি নির্দিষ্ট সময় আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন। আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ মউত সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, এবং হায়াতকে আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। কিসের জন্য দিলেন? ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, যাতে করে আমাদের দুনিয়ার জিন্দিগিতে যে সময়টুকু আল্লাহ তাআলা দিলেন ধার করার সময়, সংক্ষিপ্ত সময়, সংক্ষিপ্ত সফরে আমি কতটুকু অর্জন অর্জন, আমার অর্জিত আমল আল্লাহ তাআলার কাছে হাজির করতে পারলাম, এর উপরে ভিত্তি করে আমার আপনার ফয়সালা হবে। লিয়াবলুয়াকুম, আমি পরীক্ষা করব, আইয়ুকুম, তার হায়াতের জিন্দেগিতে, আহসানু আমালা, হায়াতের জিন্দেগিতে কতটুকু ভালো আমল করে বান্দা তুমি আমার দরবারে হাজিরা দিতে পারলে। এই হায়াতের জিন্দেগিতে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে আসামির কাতারে এই হায়াত নিয়ে যদি আসামির কাঠগড়ায় দাঁড় হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি জাহান্নাম ছাড়া আর কোনো তার স্থান থাকবে না। পক্ষান্তরে যেই ব্যক্তি তার নিজের জীবনকে, নিজের হায়াতকে, নিজের আয়ুষ্কালকে কাজে লাগিয়েছে, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে সেটাকে ভয় করে, আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো লাগবে এটাকে মনে করে প্রতিটা কদম ফেলেছে, আল্লাহকে দেখে দেখে, রাসূলুল্লাহর হাদিস শুনে শুনে, রাসূলুল্লাহর হাদিস বুঝে বুঝে তারা যারা তাদের জীবন পরিচালনা করেছে, আল্লাহ তাআলা বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিদের জীবনের নিরাপত্তা দেব, তাদের জীবনের কোনো ভয় নাই, তাদের জীবনের কোনো চিন্তা নাই। কাদের জীবন? যারা পৃথিবীতে আমার কিতাব পাওয়ার পরে কিতাব মাফিক আমি আল্লাহ তাআলার কোরআন মাফিক জীবনকে পরিচালনা করেছে এবং রাসূলুল্লাহর হাদিস মাফিক যারা তাদের জীবন পরিচালনা করেছে, ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে। মৃত্যুবরণ করার সাথে সাথে ফেরেশতারা তাদেরকে বলবে, নাউম কানাউমুল আরুস, মৃত্যুবরণ করেছো ঘুমিয়ে যাও, যেইভাবে বাসর রাত্রে মানুষেরা ঘুমিয়ে যায় সেইভাবে ঘুমিয়ে যাও, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে যাও, এর আগে পৃথিবীর কোনো ব্যক্তি কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। জোরে বলে সুবহানাল্লাহ।